ওরা টাকা না দিলেও আমরা বিভিন্ন দপ্তরকে দিয়ে 100 দিনের যে জব কার্ড হোল্ডারদের কাজ করাই, প্রায় এবছরেও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমাদের টাকা থেকে প্রায় 40% আমরা করেছি। ওরা টাকা দিলেও এটা বড় জোর 40 কোথাও, 45 কোথাও, 50 কোথায় হতো, কিন্তু আমরা একা মিলে আমরা 40%-এর বেশি করেছি। সুন্দরবনে মনে রাখবেন, সারা পৃথিবী বিখ্যাত গঙ্গাসাগর, সারা পৃথিবী বিখ্যাত জয়নগরের মোয়া বিখ্যাত, বারুইপুর বিখ্যাত, সোনারপুরে সোনা ফলে, মন্দির বাজার বলুন, মগরাহাট বলুন, মথুরাপুর বলুন, ভাঙড় সাব ডিভিশন নতুন করে করা হয়েছে, ক্যানিং বলুন, ফলতা বলুন, মেটিয়াবুরুজ বলুন, বজবজ বলুন, সাতগাছিয়া বলুন, জয়নগর বলুন, প্রত্যেকটা এলাকা আমার পরিচিত। আমি শুধু প্রশাসনকে বলবো, এই জায়গাগুলোতে কিছু ভাড়াটিয়া গুন্ডা দিয়ে কয়েকজনকে খুন করা হয়েছে কয়েকদিন আগে, দু তিনজনকে সম্ভবত, একজনকে। ভাড়াটিয়া গুন্ডা যারা ভাড়া করে তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নিন। এত টাকা পায় কোথার থেকে? মানুষ খেতে না পারলে 5 টাকা দেয় না, আর একটা মানুষকে মেরে ফেলার জন্য 13 লক্ষ 15 লক্ষ টাকা দিয়ে অন্য জায়গা থেকে গুন্ডা আমদানি করে খুন খারাপি করবে, এটা হবে না। বাংলা শান্তির জায়গা, বাংলা কোনো ভেদাভেদ করে না। বাংলা মুসলমানদের মক্কা মদিনা, বাংলা হিন্দুদের দক্ষিণেশ্বর বেলুড় মঠ, বাংলা তপশিলীদের মতুয়া ঠাকুর পঞ্চানন বর্মা সহ সব কিছু, আম্বেদকর সহ, বাংলা আদিবাসীদের জাহের থান, বাংলা আদিবাসীদের মাঝের থান, বাংলা আদিবাসীদের ভাদি উৎসব, ভাদু উৎসব এবং তাদের নানা রকম উৎসবের মধ্যে দিয়ে গঠিত। কালকে আমায় জিজ্ঞেস করছিল, রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য, যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আমি বললাম, ধর্ম যার যার নিজের, উৎসব কিন্তু সবার। আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে কথা বলে, একতার কথা বলে। আজকে তো মানুষ কত ভাতা পাচ্ছেন, একটা পরিবার কত পায়, একটা পরিবারে হয়তো 3-4 জনও পায়। আজকেই এখান থেকে প্রায় ক্যাম্প থেকে 20,000 মানুষকে সরকারি পরিষেবা তুলে দেওয়া হলো। স্টেজে তো সবাইকে ডাকা সম্ভব নয়, তাই 20,000 মানুষকে পরিষেবা আজও আমি তুলে দিলাম। কি জয়নগরের মোয়া খাওয়াবেন তো?
আর আপনাদের গুড়, গুড়, গাছের খেজুর গুড় খাওয়াবেন তো? বাইরে থেকে অতিথিরা যখন আসবে, অন্য কিছু গিফট দেবেন না, একটা করে জয়নগরের মোয়ার প্যাকেট গিফট দেবেন, তাহলে ব্যবসাটা বাড়বে। যখন কোনো বিয়েতে যাবেন, এক প্যাকেট জয়নগরের মোয়া দেবেন। বাইরে যারা যাবেন, আমি বাইরের কলকাতার লোকেদের বলছি এবং বাইরের লোকেদের, লোকে কত খুশি হয়। সোনা দানা পেলে তো লোকে খুশি হয়, কিন্তু সোনা দানা তো লোকে খেতে পারে না। আর সোনা দানা রাখবেন কি বাবা, ওই ইঁদুর, তারপরে কি যেন বলে চামচিকিরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনি আপনার অর্জিত পয়সা সব লুট করে নিয়ে যাবে। আর লুট করে নেবার পরে সিজার লিস্টও পাবেন না।